টুটুলের এমন জায়গায় গুলি করা হয়েছে, টুটুলের পাঁজরের হাড়ের উপর গুলি লেগেছে। সে
লক্ষ্মীপুরে জুলাই যোদ্ধা টুটুল পাটোয়ারীকে অস্ত্র দিয়ে ফাঁসানোর নাটক সাজিয়ে হয়রানি করার প্রতিবাদ ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে মানববন্ধন করা হয়। মঙ্গলবার বেলা 11টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করেন আহত জুলাই যোদ্ধা ফাউন্ডেশন। এর আগে রোববার সদর উপজেলা দালাবাজার ইউনিয়ন আলিরাজ পাটোয়ারীর বাড়ির বাগান থেকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পড়ে থাকা একটি ব্যাগ থেকে অস্ত্র উদ্ধার করেন। মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে যুবদল নেতা ও জুলাই যোদ্ধা টুটুল পাটোয়ারীর বাড়ির পাশ থেকে অস্ত্র উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এক পর্যায়ে রোববার গভীর রাতে টুটুল পাটোয়ারী তার ফেসবুকে আইডিতে লাইভে এসে নিজেকে নির্দোষ দাবি করেন। টুটুল পাটোয়ারী দালাবাজার ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক। সোমবার দিনব্যাপী জেলা যুবদলের শীর্ষ নেতা থেকে শুরু করে সকল ইউনিটের দায়িত্বশীল ব্যক্তিরা টুটুল পাটোয়ারীর অস্ত্রের উদ্ধারের বিষয়টি নিয়ে ফেসবুকে তীব্র নিন্দা জানান। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা যুবদলের সভাপতি আব্দুল আলিম হুমায়ুন, সাধারণ সম্পাদক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুন রশিদ, যুবদল নেতা আমির হামজা রাজু, এম এ মোমিন জহিরুদ্দিন ও ভুক্তভোগী যুবদল নেতা টুটুল পাটোয়ারী। মানববন্ধনটি সঞ্চালনা করেন সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু।
আমি প্রশাসনকে বলবো, যে ইনফরমেশন দিয়েছে তাকে জিজ্ঞাসা করুন এই অস্ত্র কোত্থেকে এসেছে। তাকে জিজ্ঞাসা করলে তো বুঝতে পারবেন এই অস্ত্র কার, কে এখানে রেখে গেছে, কে টুটুল পাটোয়ারীকে ফাঁসানোর জন্য এই অস্ত্র দিয়ে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা এবং যাদের দ্বারা আহত হয়েছে তাদেরকে আজকে তাদের কলঙ্ক দেওয়ার জন্য তাদেরকে আজকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা কোনো সংঘাত চাই না, আমরা আর কোনো রক্তপাত চাই না এদেশে। আমরা এদেশের মানুষকে শান্তিপূর্ণভাবে যাতে মিলেমিশে সবাই থাকতে চাই। যারা ফ্যাসিবাদী, যারা বিগত দিনে দেশকে সন্ত্রাস এবং দুর্নীতির মধ্যে দিয়ে দেশকে ধ্বংস করে দিয়েছে, আমরা আগামী বাংলাদেশের মেরামতের জন্য আমরা কাজ করব। আমাদেরকে সেখানে যেখানে আপনারা সহযোগিতা করবেন, সেখানে আজকে আমাদের সহযোদ্ধাদেরকে ফাঁসানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই, টুটুল পাটোয়ারীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক অস্ত্র দিয়ে তাকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হয়েছে, সেটা মিথ্যা প্রমাণিত হবে তো হবেই, এবং যারা এই ধরনের ঘটনার সাথে জড়িত তাদেরকে অতি বিলম্বে আইনের আওতায় এনে শাস্তির বন্দোবস্ত করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে।
জুলাইয়ের আন্দোলন সংগ্রামে মৃত্যুর মুখ থেকে যিনি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এখনো আল্লাহ তাআলা বেঁচে রেখেছেন, ফজলুল করিম টুটুলের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে তার পুরানো পরিত্যক্ত বাড়িতে, যেখানে দীর্ঘদিন তিনি বসবাস করেন না, পরিত্যক্ত বাড়িতে কিছু অবৈধ জিনিস রেখে তাকে ফাঁসানোর ষড়যন্ত্র হিসাবে আমরা ইতিমধ্যে একটি নাটক মঞ্চস্থ হয়েছে বলে লক্ষ্মীপুরবাসী অবগত হয়েছি, যা আমাদের লক্ষ্মীপুর জেলা যুব দলের নজরে এসেছে। আমরা লক্ষ্মীপুর জেলা যুব দল এর সুনির্দিষ্ট তদন্তের মাধ্যমে এটা মিথ্যা প্রমাণিত হবে আমরা বিশ্বাস করি।
আমরা আজকে যার জন্য এখানে একত্রিত হয়েছি, সে টুটুল একেবারে বুকের উপর গুলি করা হয়েছে। টুটুলের এমন জায়গায় গুলি করা হয়েছে, টুটুলের পাঁজরের হাড়ের উপর গুলি লেগেছে, সে পাঁজরের হাড় ভেঙে গেছে। ভাগ্য আল্লাহ তাআলার সহায় হয়েছে তার। আল্লাহ তাআলার সহায় হওয়ার কারণে সেদিন হাড় ভেঙে টুটুলের জীবন রক্ষা হয়েছে। সে টুটুলের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি টুটুলের বাড়ির পাশে একটা অস্ত্র রেখে টুটুলকে সে অস্ত্র মামলায় ফাঁসানোর ষড়যন্ত্র করা হয়েছে। আমরা অস্ত্র উদ্ধারের বিরোধী নয়, আমরা অস্ত্র উদ্ধারের পক্ষে। সারা দেশে সাহসী অস্ত্র উদ্ধার হোক, আমরা সেটা চাই, আমরা তার জন্য সহায়তা করব। অস্ত্র উদ্ধার করা এখন তো জরুরি হয়ে পড়েছে। বর্তমান সময়ের জন্য এটা ফরজ হয়ে দাঁড়িয়েছে অস্ত্র উদ্ধার করা। কিন্তু সে অস্ত্র উদ্ধার করতে গিয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রতি আহ্বান জানাবো, আপনারা সজাগ থাকবেন। কারণ ইতিপূর্বে যুবদল নেতা বেল্লাল গাজীকে অস্ত্র দিয়ে ফাঁসানো হয়েছে, প্রশাসন সেখানে কার্পণ্য করে নাই, পুলিশ ভাইরা তাদেরকে অস্ত্র দিয়েছে, সেই মামলা সে জেল খেটেছে। এমনি ভাবে ফাঁসানো হয়েছে যুবদলের জেলা যুগ্ম সম্পাদক একেএম ফরিদউদ্দিনকে, ফরিদউদ্দিনের বাড়ির পাশে পরিত্যক্ত অস্ত্র দিয়ে তাকে পাঠানো হয়েছে। পাঠানোর মামলায় ফরিদউদ্দিন দীর্ঘদিন জেল খেটেছে, ফরিদউদ্দিনকে আহত করেছে পিটিয়ে। সেজন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আরো সতর্ক হওয়ার উদাত্ত আহ্বান জানাবো। আপনারা এই যে বিভিন্নভাবে আমরা রাজনীতি করি, রাজনৈতিকভাবে প্রতিপক্ষ আছে, আমাদের শত্রু আছে, আমাদের বাড়ির পাশে, ঘরের পাশে পরিত্যক্ত অবস্থায় রাত্রে অস্ত্র দিয়ে আসে, সকালে যাই অস্ত্র উদ্ধারের নাটক করে, এমনিভাবে আমাদের নেতা কর্মীদেরকে ফাঁসানো হচ্ছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।